আম পাতা জোড়া জোড়া, আমাদের শাশুড়ি পাগলা ঘোড়া, ওরে বর তুই সরে দাঁড়া, আসছে আমাদের শাশুড়ি ঘোড়া, শাশুড়ি যদি খেপেছে খুন্তি ছুঁড়ে মেরেছে।
বৌমা, কি ছড়া পড়ছো তোমরা?
মা, আমরা তো খেলছি।
খেলছো নাকি আমার শ্রাদ্ধ করছো?
না মা, সত্যি বলছি, আপনি বিশ্বাস করুন, আমরা খেলছি, আপনার শ্রাদ্ধ করছি না।
আরে আমি এখনো বেঁচে আছি।
কেন, জ্যান্ত মানুষের শ্রাদ্ধ হয় না?
ওঠো এখান থেকে, ওঠো বলছি। আমি থাকতে এই বাড়িতে বেঁচে থাকা মানুষের শ্রাদ্ধ হতে দেব না।
দিদি, তুই কিছু বুঝলি?
হ্যাঁ।
কি বুঝলি?
শাশুড়ি এখনো বেঁচে আছে।
আরে যতদিন এই বাড়ি শাশুড়ির নামে থাকবে ততদিন আমাদের ইচ্ছা মতো কিছুই করতে পারবো না।
তাহলে এখন উপায়?
উপায় আছে, চল।
বেশি বকিস না।
তুই বেশি বকিস না, তুই সবসময় বেশি বকিস না।
কি হয়েছে কি?
মা, আপনি বলুন তো এখানে আপনার সই কোনটা? আমি বলছি এটা আর ও বলছে এটা।
দাও, আমি সই করে দেখিয়ে দিচ্ছি।
মা, আপনি পরিষ্কার জায়গায় করুন। ইয়া!
এইবার
মা, এখন থেকে এই বাড়ির মালিক আমরা দুইজনা, আপনার কথায় আর কিছুই হবে না।
আরে হতচ্ছাড়ি, আমার সই দিয়ে কিছুই হবে না, এই বাড়ি তোমার শ্বশুরের নামে।